বুদ্ধিমান স্ত্রীরা কখনো স্বামীর সাথে তর্ক করে না। যারা বুদ্ধিমান স্ত্রী তারা কখনো স্বামীর সাথে ঝগড়া করে না, স্বামীর কথায় কথায় স্বামীর সাথে জেদ দেখায় না, স্বামীর সাথে রাগ করে না।
বুদ্ধিমান স্ত্রীরা কখনো স্বামীর সাথে তর্ক করে না। যারা বুদ্ধিমান স্ত্রী তারা কখনো স্বামীর কথায় কথায় স্বামীর সাথে জেদ দেখায় না, স্বামীর সাথে রাগ করে না।
মনে রাখবেন, আপনি যদি আপনার স্বামীর সাথে তর্ক করেন, আপনি যদি আপনার স্বামীর সাথে ঝগড়া করেন, আস্তে আস্তে ওই স্বামীর অন্তরে আপনার প্রতি কোনো ভালোবাসা থাকবে না, স্ত্রীর প্রতি কোনো মহব্বত থাকবে না, আস্তে আস্তে স্ত্রীকে বিরক্ত ফিল হবে।
মনে রাখবেন, সাথে ঝগড়া করেন, আস্তে আস্তে স্বামীর অন্তরে আপনার ভালোবাসা থাকবে না, স্ত্রীর প্রতি কোনো মহব্বত থাকবে না, আস্তে আস্তে স্ত্রীকে বিরক্ত
সুতরাং প্রকৃত স্ত্রী এবং ভালো স্ত্রী তো সেই হবে যে তার স্বামীর সাথে তর্ক করবে না। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কোন স্ত্রী যদি মারা যায় আর তার স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের ৮টি দরজাই খুলে দিবেন।
সেই হবে যে তার স্বামীর সাথে তর্ক করবে না। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, স্ত্রীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের ৮টি দরজাই দিবেন।
সুতরাং প্রিয় যে সমস্ত স্ত্রীরা আছেন, অবশ্যই আপনার স্বামী হচ্ছেন আপনার কাছে হীরার টুকরা।
স্ত্রীরা আছেন, অবশ্যই আপনার স্বামী হচ্ছেন
তাকে মহাব্বত করুন, তাকে ভালোবাসুন, তাকে সম্মান করুন, তার খেদমত করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন।
সম্মান করুন, তার খেদমত করুন।